হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আবার একটা সহজ রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। এই রেসিপিটি বানানো খুবই সহজ, অবশ্যই আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। চলুন শুরু করি। আলুর পুর তৈরি করার জন্য কড়াইয়ে প্রথমে তেল দিয়ে দিলাম, তারপর তার মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি অনেকটা সময় ধরে ভেজে নিব, আপনারা দেখতেই পাবেন। আপনারা দেখতেই পেয়েছেন আমি অনেকটা সময় ধরে আদা রসুনটা ভেজে নিয়েছি। এরপর লঙ্কা কুচি দিয়ে দিলাম। লঙ্কা দেওয়ার পরও একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে ভেজে নিতে হবে। আপনারা অবশ্যই মনে রাখবেন, আলুর পুর তৈরি করার জন্য বেশি তেল ব্যবহার করবেন না। আমি ম্যাক্সিমাম দু মিনিট ধরে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে মশলা দিয়ে দিব। মশলা বলতে আমি এখানে লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিয়েছি। এর চেয়ে বেশি কোনো মশলা ব্যবহার করিনি। পেঁয়াজের মধ্যে মশলাটা দেওয়ার পর ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। একটা সময় ধরে মশলা কষিয়ে নিয়েছি। আমি আগে থেকে আলু সেদ্ধ করে নিয়ে সেনে নিয়েছিলাম। এরপর আমি দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। আলুটা মশলার মধ্যে দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই রেসিপিটি সকালের নাস্তাতেও বানিয়ে খেতে পারেন বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। বাচ্চাদের টিফিনে দিলে মশলাটা কম ব্যবহার করবেন আর লঙ্কা কুচিটা দিবেন না। আমার এখানে আলুর পুর তৈরি হয়ে গিয়েছে। আমি এখানে আড়াইশো গ্রামের মতন ময়দা নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো লবণ আর বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এরপর জল দিয়ে ভালোভাবে ব্যাটারটা তৈরি করব। একেবারে পুরো জলটা দিয়ে দিবেন না, কেননা বুঝতেই পারবেন না ব্যাটারটা কেমন তৈরি হবে। আমি এখানে দুইবার জল দিয়েছি। একটা কথা মনে রাখবেন, ব্যাটারটা কিন্তু পাতলা করা যাবে না, ঘন তৈরি করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি ব্যাটারটা কেমন তৈরি করেছি। গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এরপর আমি ব্যাটার নিয়ে পাতলা করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা দেখুন আমি কিভাবে ব্যাটারটা দিচ্ছি, একেবারে পাতলা। ব্যাটারটা দিবার সময় কখনোই তাড়াহুড়ো করবেন না, তাহলে রুটিটা পাতলা হবে না। আপনারাই দেখতে পাচ্ছেন আমার রুটিটা কেমন তৈরি হয়েছে আর ফুলে উঠছে রুটিটা। রুটি ফুলে ওঠার পূর্বে আমি আলুর পুর দিয়ে দিচ্ছি। পুরো রুটির মধ্যে আলুর পুর সেট করবেন না, হাফ রুটির মধ্যে আলুর পুর সেট করবেন। এরপর একটা চাচনা নিয়ে হাফ রুটিটা আলুর পুরের মধ্যে দিয়ে দিবেন। এরপর দুই দিকই উল্টে পাল্টে ভালোভাবে সেঁকে নেবেন। সেঁকার হয়ে গেলে তারপর নামিয়ে নেবেন। রুটিটা তৈরি হয়ে গিয়েছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। এইভাবেই আমি সবগুলো তৈরি করে নিব। এরকম সহজ সহজ রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিলাম। এই আলুর পুর ভরা পিঠেটি অবশ্যই আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। সকালে নাস্তায় খাওয়া যাবে এবং বাচ্চাদের টিফিনে দেওয়া যাবে। আর এই রকম সহজ সহজ রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে পিঠেটা। সত্যি কি বলবো, অসাধারণ হয়েছিল। আপনারা একবার বাড়িতে বানিয়ে না দেখলে বুঝতে পারবেন না। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।